বাবাইকে ডিম পোচটা দিয়েই আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাটা বসিয়ে দিলাম, প্রায় 6টা 6:30 তো বেজেই গেল। আজকে নারকেল দিয়ে ছোলার ডাল বানাবো। এই নারকেল দিয়ে ছোলার ডাল কিন্তু বাপি খুব ভালোবাসে খেতে, ওই জন্য বাপি একটা নারকেল সকালবেলা ফাটিয়ে দিয়েছিল, সেটা দিয়ে সকালে নারকেল দিয়ে চিচিঙ্গার একটা তরকারি করেছিলাম, আর একটু নারকেল ছিল সেটা দিয়েই ছোলার ডালটা বানাচ্ছি। আর একটা আলু সেদ্ধ করে একটু কুচি করে দিয়েছি। দেখবে ছোলার ডালে কিন্তু নারকেল না দিলে ভালো লাগে না খেতে। এই যে আমি আটাটা মেখেও রেখেছি, রুটিটা বানাবো। আর একটু শসা কেটে নেব আর আম কেটে নেব। ভীষণই পরিমাণে গরম, মানে কি বলবো, একটু এই যে ছোট ফ্যানটা একটু চালিয়ে দিয়েছি, মানে যতটুকু একটা হাওয়া আসে আর কি গায়ে। এটা হচ্ছে আমার স্পেশাল সিক্রেট একটা মশলা, আলুর দমে ঘুগনি ছোলার ডাল করলেই আমি এই মশলাটা দিই। এটা কিন্তু ঘরে বানিয়েছি আমি, তো তোমাদের সাথে এই মশলার রেসিপিটা একদিন আমি শেয়ার করব। তো শেয়ার করব বলি, শেয়ার তো আর করা হয়ে ওঠে না। এই যে দেখো রুটি বেলে রুটি করছি, তাড়াতাড়ি রান্নাটা করছি, কারণ কি জানো তো, আর একটা কেক এনেছে, ওটা বাপিকে দিয়ে কাটাবো। আজকে তো father's day, আজকে তো বাবাদের দিন। পৃথিবীর সকল বাবা মাই যেন খুব ভালো থাকে, তো আমি এই প্রার্থনাই করি। রান্নাবান্না করে একটু বসলাম, যা গরম। তারপরেই চলে গেলাম বাপি মায়ের ঘরে। এই যে দেখো কি সুন্দর না কেকটা, এটা কেক ঠিক না, চকলেট মৌজি মতো, দারুণ খেতে কিন্তু। এই যে মা একটু শুয়েছিল, মাকে তুললাম আর কি, একটু ঘুমিয়ে পড়েছিল মা।
আমি তোকে বলছি, আমার মা সুস্থ হবে।
Happy Father's Day.
Happy Father's Day Bapi.
আমার মা উঠে দাঁড়াবে, আমার মা কোর্টে গিয়ে সাক্ষীও দেবে।
মাকে খাইয়ে দাও।
মা খেয়েছে, মৌকে খাওয়াও, মৌকে খাওয়াও।
আজ থেকে আজ সন্ধ্যেবেলা ডাক্তার ফিজিওথেরাপিস্ট পাঠাবে।
না, মাকে। ধরো।
ফিজিওথেরাপিস্ট শুরু হবে, আমি ডাক্তারের সাথে কথা বলে নিচ্ছি। ঠিক তখন থেকেই শুরু হবে আমার শপথ, আমার ব্রত, আমার মাকে ঠিক করার, আমার মা।
তারপরে এই যে বাবাইকেও একটু বাপি কেক খাইয়ে দিল। তো দেখো বাবাই খুব ইয়ার্কি মারে বাপির সাথে কিন্তু। এখন বাপিকে একটু জড়িয়ে ধরে আদর করে নিচ্ছে, আর বাপি মা দুজনকেই একটু করে বাবাই কেক খাইয়ে দিল। আমি এখানে একটু ফটো তুলে নিচ্ছিলাম আর কি, ওই জন্য একটু পোজ দিল বাপি আর বাবাই দুজনে। তারপরে এই যে মাকেও একটু কেক খাইয়ে দিল। তারপর কেক কাটিং হয়ে গেল, চলে এলাম দুজনে ঘরে। বাবাই একটু শুয়েছিল, ওর পেছনেই একটু আমি লাগছিলাম, তোমরা তো জানো ওর পেছনে লাগতে আমার কি ভালো লাগে। আমাদের যত ভাব তত ঝগড়া কিন্তু, ঠিক আছে। তারপর বাবাই একটু বাইরে চলে গেল, আমি একটু বসেছিলাম, বসে বসে ফোন দেখছিলাম, বাড়িতে ফোন করেছিলাম। তারপরে এই যে দেখো রাত্রিরও হয়ে গেল, বাবাই চলে এসছে বাপি মায়ের ঘরে। এখন আমি খাবার বেড়ে নেবো। এই যে রুটি আম কেটে নিয়েছি, এখানে আছে শসা আর বাটিতে ছোলার ডাল। আজকের মতো ভিডিওটা এইটুকু, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।